হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? এরপরে আমরা ক্লাস সেভেনের পরবর্তী ম্যাথ বারো নাম্বার করব ফোর পয়েন্ট ওয়ানের। দেখো এই ম্যাথটা এগারো নাম্বারের মতো কিছুটা। এই যে আমরা এই রাশিটাকে এই রাশি গুণ করব, এই সিরিয়ালি গুণ আকারে করব। শুরু করি আমরা। X cube minus Y cube plus three X Y Z, এর সাথে গুণ আমাদের X four Y, X four Y. তো আমরা আগের মতো এটার সাথে ফার্স্ট এটা গুণ, তারপরে এটা গুণ এবং ফাইনালি এটার সাথে গুণ আকারে লিখব। শুরু করি। এক্স কিউব গুণ X four Y minus Y cube গুণ X four Y plus three X Y Z গুণ এক্স ফোর ওয়াই। ঠিক আছে, এখানে মাইনাস এজন্য মাইনাস, এখানে প্লাস এজন্য এখানে প্লাস, আর যেহেতু আমার রাশি গুণফল তো ভিতরে সবাই গুণ আকারে থাকবে। তো এখন দেখো এক্স কিউব এবং এক্স ফোর আমরা একসাথে গুণ আকারে লিখি, যেহেতু সিমিলার এবং পরে ওয়াই আছে, এভাবে করলাম। মাইনাস ওয়াই কিউব গুণ ওয়াইটা লিখলাম গুণ এক্স ফোর। তারপর দেখো এখানে সংখ্যা আছে একটা, থ্রি আছে, এটা থাকবে, এক্স গুণ এক্স ফোর, তারপর ওয়াই গুণ ওয়াই, দুইটা ওয়াই আছে, এবং এক্স ফোর লাস্টে একটা এক্স ফোর আছে। ও এক্স ফোর আমরা আগে দিছি, তো এটা শেষ। X four X four Y Y এবং ও একটা আমাদের জেড আছে, লাস্টে আমরা জেড দিব। ঠিক আছে, হ্যাঁ। এখন দেখো এক্স ফোর এবং এক্স থ্রি, চার আর তিন সাত, তার মানে এক্স সেভেন ওয়াই মাইনাস, যেহেতু এখানে মাইনাস আছে, তো ওয়াই দেখো আমরা আগে এক্স লিখি, যেহেতু এক্সটা আগে লিখতে হয়, এক্স ফোর তিন আর এক, ওয়াইয়ের ক্ষেত্রে চার হবে, প্লাস এখানে থ্রি লিখবো। দেখো এখানে এক্স একটা এক্স ফোর একটা, তো চার আর এক আমার এক্স ফাইভ হবে। তারপর ওয়াই দুইটা আছে সিঙ্গেল সিঙ্গেল, তার মানে ওয়াই স্কোয়ার হবে, এবং জেড একটা আছে এবং একটা হবে। তো এটাই আমাদের ফাইনাল অ্যান্সার।